হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি আজকে আপনার মাঝে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তুতে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আট পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। দেখুন, আমি বিজ্ঞপ্তির মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। প্রথমে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল ও গ্রেড, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো মোতাবেক, পদ সংখ্যা, নিয়োগ বিধি অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, যে সকল জেলার নাগরিকও আবেদন করতে পারবে। এক নাম্বার, পদের নাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরোতম, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা ডিগ্রি সমমান থাকতে হবে। খ নাম্বার, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গ নাম্বার, সার্টিলিপি নোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি এবং বাংলায় যথাক্রমে আশি এবং পঞ্চাশ শব্দের স্পিড থাকা লাগবে। ঘ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বাংলায় যথাক্রমে তিরিশ এবং পঁচিশ শব্দের স্পিড থাকা লাগবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। দুই নাম্বার, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দতম, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি। খ নাম্বার, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গ নাম্বার, ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে সত্তর এবং পঁয়তাল্লিশ শব্দের স্পিড থাকা লাগবে। ঘ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ এবং পঁচিশ শব্দের স্পিড থাকা লাগবে। তো দুই নাম্বার পদে রাজশাহী বিভাগের সকল জেলার বাসিন্দারা আবেদন করতে পারবে। তিন নাম্বার, পদের নাম উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দতম, পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা ডিগ্রি। খ নাম্বার, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। গ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি সর্বনিম্ন বাংলায় এবং ইংরেজিতে তিরিশ এবং পঁচিশ শব্দের স্পিড থাকা লাগবে। তিন নম্বর পদেও রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। চার নম্বর, পদের নাম ক্যাশিয়ার, বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দতম, পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি বাণিজ্য বিভাগের থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে।
রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। পাঁচ নাম্বার, ডাটা এন্ট্রি অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ এবং বিশ শব্দের স্পিড থাকা লাগবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ছয় নাম্বার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং গ নাম্বার, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে বিশ এবং বিশ শব্দের স্পিড থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। সাত নাম্বার, পদের নাম গাড়ি চালক বা ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলোতম, পদ সংখ্যা পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। খ নাম্বার, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আট নাম্বার, পদের নাম সিপাহী, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরোতম, পদ সংখ্যা বাষট্টিটি। ক নাম্বার, কোন স্বীকৃত বোর্ড হতে ক নাম্বার কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় পাস থাকতে হবে। খ নাম্বার, শারীরিক যোগ্যতা ও উচ্চতা পুরুষ পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ এবং বত্রিশ উভয়ের ক্ষেত্রে। রাজশাহী বিভাগে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। নয় নাম্বার, ফটোকপি অপারেটর, বেতন আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, গ্রেড আঠারোতম, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, ফটোকপি মেশিন চালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ নাম্বার, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এ পদেও রাজশাহী বিভাগের সকল জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবে। দশ নম্বর, পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশতম, পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা ক কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এগারো নম্বর, পদের নাম নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশতম, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আবেদন করার নিয়মাবলী বা শর্তাবলী: বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। যে সকল প্রার্থীর বয়স নয় পাঁচ দু তারিখ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে সাধারণ প্রার্থী তারা শুধুমাত্র আবেদন করতে পারবে। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর এবং উল্লেখিত এক দুই তিন ছয় নয় নং পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। ক নাম্বার, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিদের নিম্নোক্ত পদ্ধতিতে Rajshahi VAT dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ ও সময় তেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সকাল দশ ঘটিকা থেকে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দুই ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তবে উক্ত সময়ের মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরবর্তীতে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবে পরীক্ষার ফি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে অথবা মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ উত্তর দেব। আর এই ধরনের সরকারি, বেসরকারি, এনজিও সকল বিজ্ঞপ্তি বা সকল চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।